আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে আজকে হাজির হয়েছি অনুশীলনী সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ১.১-এর ৫ এবং ৬ নং সমস্যার সমাধান নিয়ে। ৫ নম্বরে বলা আছে ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে চলো আগে আমরা ৫ নং সমস্যার সমাধানটা দেখে আসি। ৫ নম্বরের সমাধানটি অবশ্যই আমরা ভাগ প্রক্রিয়ায় করব, যেহেতু ৪৬৩৯ ছিল ৪ ডিজিটের একটি সংখ্যা, আমরা ডান পাশ থেকে দুটো করে জোড়া বাঁধলাম। তাহলে ৩৯-এর উপর একটা জোড়া, ৪৬ একটা জোড়া। তাহলে প্রথমে দেখতে হবে ৪৬-এর কাছাকাছি কোনো বর্গ সংখ্যা আছে কিনা। ৪৬-এর কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে ৩৬ এবং এই ৩৬-এর বর্গমূল হচ্ছে ৬। ৪৬ থেকে ৩৬ বিয়োগ করলে থাকে হচ্ছে ১০। তারপর এখানে এই ৩৯ জোড়াটা নামিয়ে আনবো। এখানে ৬ ছিল, ৬কে যদি আমি ২ দিয়ে গুণ করি তাহলে পাওয়া যাবে ১২। তাহলে ১২-র পাশে এমন একটি সংখ্যা বসাইতে হবে, ওই সংখ্যা ৬-এর পাশে বসাইতে হবে। ৬-এর পাশের সংখ্যাটির সঙ্গে এই পুরো সংখ্যাটি গুণ করে অবশ্যই ১০৩৯-এর ছোট হতে হবে। তাহলে এখানে আমরা ৮ বসিয়েছি, এখানেও ৮ গুণ করলে আসে ১০২৪, বিয়োগ করলে ১৫। যেহেতু ভাগশেষ ১৫, সেহেতু হ্যাঁ একটু কথা বলে রাখি, যদি ভাগশেষ শূন্য হতো তাহলে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। যেহেতু ভাগশেষ শূন্য নয়, ভাগশেষ ১৫, সেহেতু ৪৬৩৯ থেকে ওই ১৫ বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছ। ৬ নম্বর সমস্যাটা দেখি। ৫৬০৫-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অনেকটাই মিল আছে ৫ এবং ৬। ৫-এ বলছিল বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ৬ বলতেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে চলো আমরা অঙ্কটির সমাধান দেখে ফেলি। ৫ নম্বরে ৬ নম্বরে ৫৬০৫ আমরা ডান পাশ থেকে দুটি করে অঙ্ক নিয়ে জোড়া বাঁধছি। ৫৬-র কাছাকাছি কোনো বর্গ সংখ্যা হচ্ছে ৪৯। যদি ৫৬ থেকে, হ্যাঁ, এবং বলে রাখি ৪৯-এর বর্গমূল হচ্ছে ৭। ৫৬ থেকে ৪৯ বিয়োগ করলে ৭ থাকে। এখানে জোড়া ছিল ০৫, নামিয়ে আনলাম। ৭-এর ডাবল বা ৭কে দ্বিগুণ করলে আসে ১৪। তাহলে ১৪-র পাশে এমন একটি সংখ্যা বসাবো যেটি ৭-এর পাশেও বসাইব। এই সংখ্যা ৭-এর পাশের সংখ্যাটির সঙ্গে ১৪-র পাশের সংখ্যা পুরোটা গুণ করলে অবশ্যই ৭০৫-এর ছোট হতে হবে, বড় হলে অবশ্যই হবে না। তাহলে আমরা এখানে ৪ নিয়েছি, এখানেও ৪ নিয়েছি। তাহলে ১৪৪-এর সঙ্গে ৪ গুণ করলে ৫৭৬। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল দাঁড়ায় 129। যেহেতু ভাগশেষ শূন্য নয়, অবশ্যই ভাগশেষ শূন্য হলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। যেহেতু ভাগশেষ শূন্য নয়, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন পূর্ণবর্গ সংখ্যা না হলে যদি যোগ করতে হবে এমন কোনো প্রশ্ন থাকে, তাহলে এখানে যে বর্গমূলটা বের হবে এর সঙ্গে আগে আমরা এক যোগ করে নিব। তাই আমরা লিখছি সুতরাং বর্গমূল 74 যোগ 1 তাহলে 75 হয়। বর্গমূল যদি 75 হয়, বর্গ সংখ্যা অবশ্যই 75 গুণ 75 হবে, তাহলে 5625। তাহলে নির্ণয় সংখ্যাটি কত হবে? এই যে প্রাপ্ত গুণফল বা এখানে যে বর্গ সংখ্যাটি পেয়েছি এই সংখ্যা থেকে যদি আমি প্রশ্নে প্রদত্ত সংখ্যাটি বিয়োগ করে দিই, তাহলে আমাদের প্রশ্নে নির্ণেয় সংখ্যাটি বের হয়ে যাবে। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 5625, মানে এখানে যে সংখ্যাটি বিয়োগ প্রশ্নে প্রদত্ত সংখ্যাটি, তাহলে করলে বের হয় 20। এই 20ই হচ্ছে আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ সবাই। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আসসালামু আলাইকুম।